এই পৃথিবীতে যত মানুষ সব ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র আলেমরা রক্ষা পাবেন, জ্ঞানীরা রক্ষা পাবেন, বুদ্ধিমান মানুষগুলি রক্ষা পাবেন, আকলকে যারা সঠিকভাবে ব্যবহার করতে পেরেছেন তারা রক্ষা পাবেন। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। পরবর্তী সেন্টেন্সে বলছেন কি, এই দুনিয়ায় যত জ্ঞানী বুদ্ধিমান আলেম আছে সব হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র তারাই রক্ষা পাবে যাদের মধ্যে এলেম অনুযায়ী আমল আছে। কি আছে? এলেম অনুযায়ী আমল যার মধ্যে আছে তারা রক্ষা পাবে। প্রশ্ন করলে উত্তর দিবেন, বসে থাকবেন না। আমরা তো ইমানদার, ইমানি জজবাই কথা বলবেন। এক একজনের এক বোঝা এলেম আছে, আমল নাই, তার কোনো দাম নাই। আপনি অল্প এলেম জানেন কিন্তু আমল করেন, এটার দাম আছে। যে যা জানে তা কাজে লাগায়, এই লোকটা রক্ষা পাবে। এর পরের সেন্টেন্সে কি বলছেন? ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। সকল আমলদার মানুষগুলি ধ্বংস হয়ে যাবে, বিপদে পড়বে, লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত হবে, কিন্তু তারা ধ্বংস হবে না যাদের আমলের মধ্যে খলসিয়ত আছে, এখলাস আছে, আল্লাহর সন্তুষ্টি আছে, একমাত্র তারাই নাজাত পাবে। এখন এখলাসওয়ালা মানুষের অভাব দুনিয়াতে আছে কি নাই আপনারা বলেন? আছে কি নাই? অভাব নাই, অভাব নাই। নামাজ পড়ে জাহান্নামে যাবে, হজ করে জাহান্নামে যাবে, রোজা রেখে জাহান্নামে যাবে, যাকাত দিয়ে জাহান্নামে যাবে, দান করে জাহান্নামে যাবে, আবার এইসব ইবাদত করে জান্নাতে যাবে। একজনে ইবাদত করেছে আল্লাহর জন্য, একজনে হজ করেছে আল্লাহর জন্য, তার ঠিকানা বেহেশত। আরেকজনে হজ করেছে নামের জন্য, অহংকার করে, রিয়া করার জন্য, লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য, দান করেছে নামের জন্য, সে জাহান্নামে যাবে।
যেহেতু তার আমলের মধ্যে কি নাই? এখলাস নাই, আল্লাহর সন্তুষ্টি নাই। আর এই কথাগুলো শিক্ষা দেওয়ার জন্যেই যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন। আর আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতিমুন নবিয়্যিনকে আল্লাহ পাক সকল নবীদের সম্রাট করে আল্লাহ এই ইখলাসওয়ালা জগৎ উপহার দেওয়ার জন্যে, উম্মত উপহার দেওয়ার জন্যে আল্লাহ আমার রাসূলকে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। আপনার এক সাইডে যান। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের আলোচনার মধ্যে, শোনার মধ্যে, আয়োজনের মধ্যে ইখলাস থাকা লাগবে। এটি যদি থাকে সবকিছুই সহজ হয়ে যাবে। এখলাসই যদি থাকে তাহলে আপনার একটা ছোট্ট আমলও কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাবে। আমরা এখলাসের সাথে বলবো, এখলাসের সাথে শুনবো, আল্লাহ যেন সে তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করছেন, সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ আমাদেরকে দিয়েছেন। আমাদের নবীও শ্রেষ্ঠ, আমাদের কিতাবও শ্রেষ্ঠ, আমরা নবীর উম্মত, আমরাও সর্বশ্রেষ্ঠ। আমাদের কিতাবটা কেমন কিতাব? আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যার মধ্যে ভুল নাই, সন্দেহ নাই। আমাদের কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এটা নির্ভুল একটি কিতাব, নোক্তার মধ্যে নাই, হরফের মধ্যে নাই, লফজের মধ্যে নাই, শব্দের মধ্যে নাই, আয়াতের মধ্যে নাই, সূরার মধ্যে নাই। আমাদের কিতাবটি পরিবর্তন করার, পরিবর্তন করারও সুযোগ কারো নাই। হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যে কিতাবের মধ্যে মুত্তাকিন মানে ইমানদার, ইমানদারের সর্বোচ্চ লকব হলো মুত্তাকিন। ইমানদারদের জন্য এই কিতাবে হজের বিধান, যাকাতের বিধান, পর্দার বিধান, নামাজের বিধান, রোজার বিধান, সব কিছুর বিধান একটা একটা করে ইমানদারের জন্য এই কিতাবের মধ্যে আল্লাহ সাজিয়ে রেখেছেন। এই হুদার অর্থ বিধান, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য হেদায়েত আছে মানে রাস্তা আছে, মত আছে, পথ আছে, বিধান আছে। এটি সেই কিতাব। হাজিরিন, আল্লাহ আরেক জায়গায় বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাস এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, যেই কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। তাহলে মানুষ এটা শুধু মোমেন না, সর্বস্তরের সকল কোয়ালিটির মানুষ। আর মুত্তাকিন বলতে শুধু মোমেন, তাহলে সর্বস্তরের মানুষের জন্য বিধান আছে, হেদায়েত আছে এই কোরআনের মধ্যে। যারা ইহুদি, নাসারা, কাফির, মুশরিক, তাদের জন্য এই কিতাবে আছে দাওয়াত, আর যারা ইমানদার তাদের জন্য আছে বিধান। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, আমরা যে সর্বশ্রেষ্ঠ রাসূল পাইলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব পাইলাম, সর্বশ্রেষ্ঠ উম্মত পাইলাম, এই আমরা উম্মত হইলাম। এখন আমরা যে মোমেন আমরা দাবি করলাম, আমাদের ইমানির কোয়ালিটিটা কি? আমরা রসুলের উম্মত, আমাদের কোয়ালিটিটা কি? দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারাই হলেন ইমানদার, তারাই হলেন সঠিক উম্মত, তারাই হলেন রাসূলের বাস্তব উম্মত, যারা অদৃশ্যকে বিশ্বাস করে। আমরা কি আল্লাহকে দেখেছি? কথা বলেন, জোরে বলেন। মাথা নিচু করছেন কেন? আমার দিকে তাকিয়ে কথা শোনেন। এই লোকটা কি ঘুমাচ্ছে নাকি? রাত না হইতে ঘুম আসছে, তা আপনি ওয়াজ শুনবেন কিসে?
সবাই আমার দিকে তাকাবেন। আমরা আল্লাহকে দেখি না, এক আল্লাহকে বিশ্বাস করি। আমরা তকদির দেখি না, বিশ্বাস করি। আমরা ফেরেশতা দেখি না, বিশ্বাস করি। আমাদের পিছনে ফেরেশতা কতজন আছে বলতে পারবেন? হ্যাঁ, একশত ষাট জন করে ফেরেশতা আমাদের নবীর উম্মতের প্রত্যেকটা উম্মতের টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশটা ঘন্টা একজন বন্দার পিছনে খেদমত করে যাচ্ছে। আমরা কোনোদিন বেতন দিতে হয় না। আজকে যে আপনি এখানে আসছেন, আপনার সন্তান পাহারা দেয়, আপনার বাড়ি পাহারা দেয়, বাগান পাহারা দেয়, আপনার ব্যবসা পাহারা দেয়। আর আমি আপনার যখন চলাচল করি তখন আমাকে আপনাকে পাহারা দেয়। আর দুইজন আছে এদের নেতা, এরা দুই কাঁধে থাকে। কোথায় থাকেন? দুই কাঁধে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ। একজন ডাইন পাশে, আরেকজন বাম পাশে বসা অবস্থায় আছে, উপবিষ্ট। তবে এটা ঠিকানা, এটা আল্লাহ কোরআনের বিধান, এরা বসা আছে। তবে এই আয়াতের তফসিরে লেখছে এরা এক অবস্থায় থাকে না। আমরা যখন বসে থাকি একজন ডান কাঁধে, আরেকজন বাম কাঁধে। যখন আমরা দাঁড়াই একজন মাথার উপরে, একজন সামনে, আরেকজন পিছনে। যখন শুইয়া ঘুমাই একজন পায়ের কাছে, আরেকজন মাথার কাছে। যখন হাঁটি একজন সামনে, আরেকজন পিছনে পাহারা দিয়ে যায়, আর বাকিরা এদের নেতৃত্বকে গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলছেন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা জানে। তোমরা বসে কি করো, দাঁড়িয়ে কি করো, শুইয়া কি করো, হেঁটে কি করো, দেশে কি করো, বিদেশ কি করো, লন্ডনে কি করো, আমেরিকায় কি করো, জাপানে কি করো, তোমার ঘরে কি করো, সব তারা জানে, রেকর্ড করছে। সুবহানাল্লাহ বলেন না ভাই, তারা রেকর্ড করছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যকে বিশ্বাস করে তারাই হলেন ইমানদার। কোরআন তারাই মানে যারা অদৃশ্যকে বিশ্বাস করে। কোরআন তারা মানে না যারা আল্লাহকে মানে না, যারা অদৃশ্যকে বিশ্বাস করে না।
এখন আমরা যে অদৃশ্যকে বিশ্বাস করি, আমরা যে কোরআনের কোরআন মানি, আমরা যে রাসূল মানি, এটার বহির প্রকাশটা কি? ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা অদৃশ্যকে মানে, যারা কোরআনের বিধান মানে, তাদের পরিচয় তারা নামাজ কায়েম করে। কি কায়েম করেন? তারা নামাজ কায়েম করেন। আর কি করেন? তাদের আর কি পরিচয়? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ তারা আল্লাহর পথে ব্যয় করে। তারা কৃপণ না, তারা দেহের ইবাদত করে, তারা মালের ইবাদত করে। কিছু মানুষ আছে দেহের ইবাদত বুঝে, মালের ইবাদত বুঝে না। যে ইবাদত আল্লাহ রাসূলকে পর্যন্ত অর্ডার দিয়েছেন, আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত উজমা দান করলাম। সবচেয়ে বড় দামি নিয়ামত কাউসার আপনি রাসূলকে দান করলাম, এটা আর কাউকে দেই নাই। তবে আমি যে আপনাকে কাউসার দিলাম, এই নিয়ামতের শুকর আদায় করার জন্য দুইটা আমল। চিল্লিয়া বলেন কয়টা? আরো আওয়াজ দিয়ে বলেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, প্রভুর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করেন আর কোরবানি করেন। নামাজ হলো দেহের ইবাদত, কোরবানি হলো মালের ইবাদত। আপনি যখন দেহের ইবাদত নামাজ আর মালের ইবাদত কোরবানি করবেন, আমি যে এত বড় নিয়ামত আপনাকে দিলাম, এটা শুকর আদায় হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।